ঘোষে ঘোষে অনেক সম্পর্ক আছে, আমি সব কিছু বলবো না। কে সে, কেন তাকে এত খাতির, তার পিছনে রহস্য কি, তদন্ত করুক, সব বার হবে। আমি রাজনীতি করি, আমি ব্যক্তিগত কোনো বিষয়ে কটাক্ষ করতে রাজি নয়, কিন্তু ডাল মে তো কুছ কালা জরুর হ্যায়। কেন একটা লোককে এত খাতির, কেন একটা লোককে এত খাতির, কি তার কারণ? এমন খাতির, অপরাধ করলে প্রমোশন হয়, এ কোন খাতির? সে খাতির কেন করা হয়েছিল, সে খাতির কেন হচ্ছে এখন পর্যন্ত, তারা কে? বাংলা মানুষ খোঁজ নিলে সব জানতে পারবে। আমি কোনো ব্যক্তিগত বিষয়ে কটাক্ষ করাকে আমি শ্রেয় মনে করি না, তাই আমি করব না। অপরাধীকে অপরাধী নিশ্চয়ই বলব। আতঙ্কে আছে তৃণমূল এখন, যদি আইনে থাকে তো হবে। তৃণমূলের আতঙ্কিত হওয়ার কি আছে? কেন্দ্রীয় বাহিনী, ওখানকার ডাক্তাররা চাইছে, অত্যাচারিত যারা তারা চাইছে। আজকে এই সরকার তাদেরকে প্রোটেকশন দিতে পারছে না, রক্ষা করতে পারছে না। উল্টে তাদের নাম ধরে ধরে, সেই সমস্ত মহিলা ডাক্তারদের নাম ধরে ধরে লুটেরারা, আক্রমণকারীরা বলছে যে আরজিকর থেকে শিক্ষা হয়নি তোমাদের, তোমাদেরও আরজিকর হবে। যখন সারা বাংলা আরজিকরকে সামনে রেখে প্রতিবাদে সামিল, তৃণমূলের গুন্ডারা তখন, তৃণমূলের অপরাধীরা তখন আরজিকরকে মডেল করে বাংলার মহিলা সমাজকে ভীত সন্ত্রস্ত করতে চাইছে। আরজিকর মডেল তৃণমূলের অত্যাচারীদের তাদের ভীতি প্রদর্শনের মডেল, আর আরজিকর মডেল বাংলার নিপীড়িত নির্যাতিত মা বোনেদের প্রতিবাদের মডেল। আরজিকর উভয় পক্ষের মডেল, অপরাধীদের মডেল, আর যারা তাদের অপরাধে নির্যাতিত তাদের মডেল। আরজিকর আজ উভয় পক্ষের মডেল, দানবেরও মডেল, মানবেরও মডেল। জানি না সিবিআই হাতে কোনো ম্যাজিক বুলেট আছে কিনা, সিবিআই হাতে কোনো ম্যাজিক বুলেট আছে কিনা জানি না। সিবিআই যদি কিছু করতে পারছে তো এভিডেন্সের উপরে করবে, প্রমাণের উপর করবে। সেই এভিডেন্সে যদি ধূলিসাৎ করে দেওয়া হয়, সেই এভিডেন্স যদি মিটিয়ে দেওয়া হয়, তাহলে তদন্ত তো সময় লাগবে বলে আমি মনে করি। এখন আমি আশা করি যে সিবিআই তাদের যথাযোগ্য যোগ্যতার পরিচয় দেবে। তবে এই সিবিআই তো সারদা কাণ্ড, অন্যান্য অনেক কাণ্ডে দেখেছি সিবিআইয়ের ব্যর্থতা। ফলে বাংলা একটা কথা আছে না, না আঁচালে বিশ্বাস নাই। আমার এখন তাই মনে হয় যে না আঁচালে বিশ্বাস নাই, কারণ সিবিআই ম্যাজিক বুলেট নয়।
তদন্ত করবে, তদন্তের ভিত্তি কি হবে? গোটা রাজ্য তাদের বিরুদ্ধে, গোটা প্রশাসন তাদের বিরুদ্ধে। তারা তো জাদুকর যে নয়, মনে করলে সব করে দিলেও সময় লাগতে পারে। আমার বক্তব্য একটাই, সময় লাগুক, সময়ের জন্য আমাদের আফসোস নেই, কিন্তু সময় লাগলেও তা যেন যে দায়িত্ব নিয়ে এসেছেন সিবিআই অফিসাররা, তারা যেন প্রকৃতপক্ষে দোষীদের অন্বেষণ করে খুঁজে বার করতে পারে এবং শাস্তির ব্যবস্থা করতে পারে, সেটাই এই বাংলার মানুষের দাবি। আবার বলছি, সিবিআইয়ের তৎপরতা নিয়ে, সিবিআইয়ের বিশ্বাসযোগ্যতা নিয়ে যখন প্রশ্ন উঠছে, তখন নিশ্চয়ই তাদের বিশ্বাসযোগ্যতাকে প্রমাণ করার দায়িত্ব আরও বেড়ে যাচ্ছে। কিন্তু পিছনে হাইকোর্ট আছে, পিছনে কোর্ট আছে, বিচার ব্যবস্থা আছে। হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে চলে গেছে, কিন্তু ক্রিমিনাল পার্টটা তো হাইকোর্টে আছে। সুপ্রিম কোর্টে তো সিস্টেম নিয়ে কথা বলবে, কিন্তু ক্রিমিনাল পার্টটা তো হাইকোর্টের হাতে। সেই হাইকোর্ট যখন তদন্তে নির্দেশ দিয়েছিল, তখন হাইকোর্টকে উপর ভরসা রাখুন, আমরা রাখব। এবং হাইকোর্ট যতক্ষণ আছে, বিচার ব্যবস্থা যতক্ষণ আছে তদন্তের পিছনে, ততক্ষণ বিচার ব্যবস্থার উপরে ভরসা রাখবো। তাতে অপেক্ষা করতে হলে অপেক্ষা করতে হবে।